অন্ধকার যত গভীর হয়, আলো ফুটে ওঠার সম্ভাবনা ততটাই জোরালো হয়। দশকের পর দশক ধরে আরব শাসকরা পশ্চিমাদের হাতে তাদের নিরাপত্তা সমর্পণ করেছে, অথচ সেই পশ্চিমারা ফিলিস্তিনকে শেষ করেছে, ইসরায়েলকে একচ্ছত্র আধিপত্য দিয়েছে আর মুসলিম বিশ্বকে করেছে টুকরো টুকরো। কিন্তু ইতিহাসের এই অন্ধকার অধ্যায়ে হঠাৎই দেখা দিয়েছে এক নতুন মোড়, পাকিস্তান ও সৌদি আরবের যৌথ সামরিক প্রতিরক্ষা চুক্তি। সৌদি আরব ও পাকিস্তান স্বাক্ষর করেছে স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট, এক যৌথ সামরিক চুক্তি, যার আওতায় যদি একটি দেশ আক্রান্ত হয় তবে সেটিকে উভয় দেশের ওপর আক্রমণ হিসেবেই বিবেচনা করা হবে। অনেকে এটিকে বলছেন মুসলিম নেটোর প্রথম পদক্ষেপ। এটি কি শুধু দুই দেশের নিরাপত্তা চুক্তি, নাকি মুসলিম বিশ্বের সামনে নতুন কোনো সম্ভাবনার দরজা খুলে গেল? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে এই চুক্তির আদ্যোপান্ত। জানাবো এই চুক্তিতে কেন বেশি অস্থির হয়েছে ভারত, মুসলিম নেটোর সম্ভাবনা সহ আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকছে আজকের প্রতিবেদনে। আশা করি পুরো আয়োজনে আমাদের সাথেই থাকবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মধ্যপ্রাচ্যের রাজতন্ত্র আর স্বৈর শাসকেরা তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে ভরসা করেছে পশ্চিমাদের ওপর, যারা নিজেরাই উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনের জমি দখল করে ইসরায়েল নামের এক বর্বর রাষ্ট্র দাঁড় করিয়েছিল। ব্রিটেন, ফ্রান্স আর আমেরিকা আরব দেশগুলোকে বোঝাতে সক্ষম হয়েছিল তাদের আসল শত্রু ইসরায়েল নয়, বরং ইরান কিংবা তুরস্ক। এই বিভাজন নীতির আড়ালে তারা স্থাপন করেছে অসংখ্য সামরিক ঘাঁটি, আরবদের অস্ত্র বিক্রি করে নিয়েছে বিলিয়ন বিলিয়ন ডলার। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অস্ত্র কিনেছে ঠিকই, অথচ সেই অস্ত্র চালানোর জন্য উপযুক্ত সেনাবাহিনী তৈরি করেনি আরব দেশগুলো। ফলাফল, মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে আরবদের কাছ থেকে পেট্রো ডলার নিয়ে অস্ত্র দিয়েছে, অন্যদিকে সেই অর্থ দিয়েই ইসরায়েলকে দিয়েছে সব ধরনের সহায়তা। অর্থাৎ আরবদের টাকা দিয়েই আরবদের হত্যা করা হয়েছে। কাতারের রাজধানী দোহার সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা সেই দীর্ঘ ঘুম ভাঙিয়ে দিয়েছে আরব শেখদের। দোহার কয়েক মাইল দূরেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিশাল সামরিক ঘাঁটি। সেখানে অত্যাধুনিক রাডার থাকা সত্ত্বেও ইসরায়েল জর্ডানের আকাশসীমা ভেঙে এসে কাতারের বেসামরিক এলাকায় হামলা চালিয়েছে। প্রশ্ন জাগছে, যদি সেই ঘাঁটি কাতারের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তবে তার প্রয়োজন কি? এই ঘটনাই আরব নেতৃত্বকে উপলব্ধি করিয়েছে, পশ্চিমাদের কাছে তাদের সার্বভৌমত্বের কোনো মূল্য নেই আর। আরব শাসকদের মনে এখন প্রশ্ন জেগেছে, তাহলে এতদিন নিরাপত্তার নামে যা কিছু দেয়া হলো সেটি আসলে কাদের নিরাপত্তা নিশ্চিত করেছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে সৌদি আরব নতুন দিগন্তে হাত বাড়িয়েছে পাকিস্তানের দিকে। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্যের বিকল্প কোনো কাঠামো গড়ে তোলার এটি প্রথম পদক্ষেপ হতে পারে। আরব বিশ্লেষকরা মনে করছেন এটি মুসলিম বিশ্বের আত্মজাগরণের সূচনা হতে পারে। প্রিয় দর্শক, সৌদি পাকিস্তান চুক্তির মূল ধারাগুলো একটু আপনাদের জানিয়ে দিতে চাই। এই চুক্তিতে পাকিস্তান অথবা সৌদি আরবের যে কোনো একটির উপর আক্রমণ মানেই উভয়ের উপর আক্রমণ বলে গণ্য করা হবে। এখানে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো হবে আর যৌথ সক্ষমতা গড়ে তোলা হবে বহিঃশত্রুর মোকাবেলায়। অনেক বিশ্লেষক বলছেন এটি মুসলিম বিশ্বের জন্য আশার আলো, কারণ সুন্নি সংখ্যাগরিষ্ঠ সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক, মিশর ও ইন্দোনেশিয়া যদি একসাথে সামরিক ঐক্যে পৌঁছায়, তবে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আধিপত্য ভেঙে পড়তে বাধ্য। আর যদি কোনোভাবে শিয়া ইরানের সঙ্গেও সেতু বন্ধন সম্ভব হয়, তবে বিশ্ব রাজনীতির পাল্লা আমূল বদলে যাবে। এই চুক্তির ফলে সবচেয়ে বেশি অস্বস্তিতে এখন ভারত। নরেন্দ্র মোদী গেল এক দশক ধরে মধ্যপ্রাচ্যে প্রভাব বাড়াতে সৌদি আরব, আমিরাত সফর করেছেন, পুরস্কার নিয়েছেন, ক্রাউন প্রিন্সকে ভাই বলে আলিঙ্গনও করেছেন। কিন্তু হঠাৎই পাকিস্তানের সাথে সৌদির চুক্তি তার সব কূটনৈতিক প্রচেষ্টাকে ম্লান করে দিয়েছে। ভারতের উদ্বেগের অন্যতম কারণ শুধু ভূ রাজনীতি নয়, অর্থনীতিও। প্রায় ছাব্বিশ লাখ ভারতীয় কাজ করে সৌদি আরবে। ভারতের মোট প্রবাসী আয়ের প্রায় চল্লিশ শতাংশ আসে জিসিসি দেশগুলোর থেকে। যদি সৌদি বা উপসাগরীয় দেশগুলো ভারত বিরোধী অবস্থান নেয়, তবে ভারতের অর্থনীতি ধসে পড়তে পারে। অন্যদিকে সাম্প্রতিক ভারত পাকিস্তান চার দিনের যুদ্ধে পাকিস্তান হওয়ার পর আন্তর্জাতিক মহলে ভারতের ভাবমূর্তি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যে ভারতকে একসময় মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার কৌশলগত শক্তি হিসেবে দেখত, সেই ভারতই আজ পাকিস্তানের কাছে পরাজিত হয়ে একঘরে হয়ে পড়েছে। পাকিস্তানের সাথে চীনের দীর্ঘদিনের সম্পর্ক অপরিবর্তিত রেখেই ইসলামাবাদ এখন ওয়াশিংটনেরও বিশ্বাসভাজন হয়ে উঠছে। পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সৌদি পাকিস্তান চুক্তিকে নীরব সমর্থন দেয়া এর বড় প্রমাণ। অন্যদিকে ভারতকে আমেরিকা এখন শুল্ক আর কূটনৈতিক চাপের মুখে ফেলেছে।
বিশ্লেষকরা বলছেন, যদি সৌদি আরব, মিশর, তুরস্ক, পাকিস্তান ও ইন্দোনেশিয়া একত্র হয়, তাহলে মুসলিম বিশ্বের শক্তির ভারসাম্য আমূল বদলে যাবে। শিয়া ইরানের সাথেও যদি কোনো ধরনের রাজনৈতিক বা সামরিক ঐক্য গড়ে ওঠে, তাহলে ইসরায়েলের আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়বে। সৌদি পাকিস্তান চুক্তিকে অনেকেই মুসলিম বিশ্বের জন্য টার্নিং পয়েন্ট বলছেন, কারণ এক শতাব্দীরও বেশি সময় ধরে মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে বিভক্ত থেকেছে। ইরান ইরাক যুদ্ধ, আরব তুর্কি দ্বন্দ্ব, স্বৈরশাসকদের আত্মস্বার্থ সব মিলিয়ে মুসলমানরা ছিল এক অসহায় জাতি। কিন্তু আজকের এই উদ্যোগ হয়তো বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার দ্বার খুলে দিতে পারে, যেখানে মুসলমানরা আর প্রান্তিক থাকবে না। মোদির অহংকার আজ আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের সভায় তিনি অংশ না নেয়ার সিদ্ধান্ত, যা তার জন্য এক ধরনের অপমানই বটে। গেল বছরের লোকসভা নির্বাচনের আগে তিনি নিজেকে নন বায়োলজিক্যাল বলে দাবি করেছিলেন। ভক্তরা তাকে নবরূপে দেবতা মনে করে, কিন্তু সেই কথিত দেবতাকেও আজ বিশ্ব রাজনীতি উপেক্ষা করছে। তুরস্কের ওসমানীয় সাম্রাজ্যের পতনের পর থেকে মুসলিম বিশ্ব মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। বাদশাহ ফয়সালের সময় জ্বালানি অস্ত্র প্রয়োগ করে একবার ইতিহাসে প্রভাব ফেলেছিল, কিন্তু পরে সেই শক্তি হারিয়ে যায়। আজ সৌদি আরব ও পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি নতুন করে একটা আশার আলো দেখাচ্ছে। এটি কতটা কার্যকর হবে সেটি সময় বলে দেবে, তবে নিশ্চিতভাবেই বলা যায় এটি এই চুক্তি মুসলিম বিশ্বকে নতুন করে ভাবতে শিখিয়েছে, আত্মবিশ্বাস জুগিয়েছে আর ইঙ্গিত দিয়েছে, যদি ঐক্য হয় তাহলে শক্তির ভারসাম্য একেবারে পাল্টে যাবে। প্রিয় দর্শক, এই চুক্তি নিয়ে আপনাদের মন্তব্য জানতে চাই। আপনি কি মনে করেন বাংলাদেশের সাথেও এমন একটা সামরিক চুক্তির প্রয়োজন? কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা।
এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।